নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব দই পটল। এবার দই পটলের জন্য আমার কি কি লাগছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো দই পটলের কালারটা কত সুন্দর হয়েছে, দেখেই কিন্তু তোমাদের খেতে ইচ্ছে করবে। এবার দেখো এখানে কিছুটা পটল নিয়েছি আমি, তোমাদের যতটা লাগে নিয়ে নেবে। এবার পটলগুলোকে এক পাশটা রেখে আর পাশটা চোকলা ছাড়িয়ে নিয়েছি। এবার মাঝখানটায় একটু চিড়ে দিলে দেখবে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর এই মশলা সব ঢুকে যাবে। দেখো সবগুলো আমি এভাবে চিড়ে দেব। এবার পটলগুলো আমার চিড়ে নেওয়া হয়ে গেছে। এবার অল্প নুন মেখে রাখলাম। নুন মেখে রাখলে দেখবে পটলের জলটাও বেরিয়ে যাবে। এবার এখানে কাজু পেস্ট আর একটু পোস্ত বাটা আছে, এবার টক দই আছে। এবার পটলগুলো আমি তেলে ভেজে নিলাম। এটা আমি সরষের তেলেই রান্নাটা করছি। পটলটা আমি একটু ঢেকে সেদ্ধ করে নিয়েছি, দেখো তাড়াতাড়ি হয়ে গেছে। এবার দেখো একটু লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এই দই পটলের রেসিপি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করো, ভীষণ সুস্বাদু হয় এই রেসিপিটি। আর এটা আমি নিরামিষই করেছি, এটা নিরামিষের দিনেও তোমরা করে নিতে পারো। আর এখানে একটু মশলা আমি হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো, খুব কম মশলা দিয়ে করব, যেহেতু ওখানে পোস্ত বাটা আছে আর কাজু বাটা আছে, ঝোলটা কিন্তু ঘন হয়ে যাবে। এবার দেখো এখানে তেলের মধ্যে অতটা তেল আমার লাগেনি, উঠিয়ে নিয়েছিলাম। এবার তেলের মধ্যে অল্প জিরে, একটা কালো জিরে দিয়েছি আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। এবার ওই মশলাটা দিয়ে দিলাম, একটু আদা বাটা দিলাম, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো হাফ চামচ। খুব কম মশলা দিয়ে কিন্তু করছি। এবার একটু নুন দিয়ে দিলাম। এবার ওই কাজু পেস্টটা দিয়ে দিলাম। কাজু পেস্ট দই থাকবে সেজন্য একটু জিরে ধনে এগুলো কিন্তু গুঁড়ো কমই দিলেই হয়, এমনিতেই এগুলোতেই ঘন হয়ে আসবে দই এটা ঝোলটা। এবার দেখো দই দিয়ে দিলাম, দই এবার ঝালের জন্য লঙ্কা দিলাম। এবার একটু কষিয়ে নিতে হবে। এবার পটলগুলো দিয়ে দিলাম। এবার পটলগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে আমি আর একটু সেদ্ধ করে নেব।
তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি তোমরা ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো একটু দুধ দিয়ে দিলাম আমি, জল না দিয়ে দুধ দিলে দেখবে ভীষণ টেস্ট হয়। এবার আরও 2-3 মিনিট রান্না করে নেব। এবার একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু টক দই আছে, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিলে দারুণ হবে। এবার একটু এটা দিলাম হলো সে গরম মশলার গুঁড়ো। তোমাদের কাছে এই দই পটলের রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। দেখো কত সুন্দর একটা কালার চলে এসছে। এবার দেখো নামানোর আগে ঘি দিয়ে দিলাম। দেখো দই পটল কিন্তু একদম রেডি। এবার একটা থালায় সার্ভ করে দিচ্ছি। এই দই পটলটা রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে কিন্তু ভালো লাগবে। তো আজকে তাহলে আমি এখানেই রাখছি, এর পরের দিন আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।